Pm kisan প্রকল্পের টাকা ঢুকে গেছে ব্যাংক অ্যাকাউন্টে। হ্যাঁ বন্ধুরা, শুনলেই কিন্তু আপনারা বলবেন এই চ্যানেলটা শুধুমাত্র ফেক নিউজ ছড়ায়, কিন্তু আসলে এই ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। Pm kisan প্রকল্পের টাকা 10 তারিখে জুন মাসের ক্রেডিট হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা যদি আপনাদের প্রমাণ না দেখাতে পারি, অবশ্যই ডিসলাইক করে চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দিতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তো এই ভিডিওতে প্রমাণ আপনারা যদি চান Pm kisan প্রকল্পের টাকা ঢুকে গেছে কালকের ডেটে, আমি কি সত্যি বলছি কিনা সেটি অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখলেই ক্লিয়ার হতে পারবেন যে ইতিমধ্যে Pm kisan প্রকল্পের মাধ্যমে টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে গেছে। সেটার প্রমাণ আজকের এই ভিডিওতে দেব। এছাড়াও এটাও জানাবো যে আপনার কেন ক্রেডিট হলো না। আপনারা যারাই ভিডিও দেখছেন সকলে বলবেন এটাই কথা যে আপনার কেন টাকা ক্রেডিট হয়নি। তো সেগুলো ডিটেলসে আমরা ক্লিয়ার করব এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যেহেতু প্রথমেই আপনারা শুনেছেন Pm kisan প্রকল্পের মাধ্যমে টাকা যখন দেয় তখন কিন্তু কেন্দ্রীয় সরকার রিলিজ করে দেয়। তবে আমি এমনটা কেন বলছি, কেন্দ্রীয় সরকার রিলিজ করলো না, টাকা শুধুমাত্র সাইন করে দিল অ্যাসাইনমেন্ট পেপারে, তার পরবর্তীতেই এই Pm kisan প্রকল্পের টাকা কি ঢুকে গেল ব্যাংক অ্যাকাউন্টে 10 তারিখ নাগাদ? তো A to Z clear করব আপনাদের যেটুকু মনে সন্দেহ রয়েছে যে আপনার টাকা ক্রেডিট হয়েছে আর অন্যজনের হয়নি কেন, বা আমারই হয়েছে নাকি আর আপনাদের কেন হয়নি, এই সংক্রান্ত আপডেটস অনেকেই অভিযোগগুলো করতে পারেন কমেন্ট সেকশনে। তার আগে আপনাদের ডাউটস ক্লিয়ার করে দিই, Pm কিষানের টাকা কিন্তু দিয়েছে, কেমনভাবে দিয়েছে, কাদের দিয়েছে, চলুন এক নজরে ডিটেলসে আমরা আপনাদেরকে এই ভিডিওতে জানাই। তাই এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। হয়তোবা কোনো চ্যানেলে এখনও পর্যন্ত এই সংক্রান্ত আপডেটস দিয়েছে নাকি সেটা আমি আপনাকে বলতে পারবো না, তবে আমি এটা কিন্তু ফার্স্ট টাইম আপনাদের বলছি যে 17 ইনস্টলমেন্টের টাকা রিলিজ করলো কি কত নম্বর করলো সেগুলো আপনারা ক্লিয়ার এই ভিডিওতে জানতে পারবেন যে টাকা কিন্তু অলরেডি রিলিজ করেছে। তো চলুন আর কথা না বেড়ে আপনাদেরকে এবার মূল পর্বে নিয়ে যাচ্ছি যে টাকা ক্রেডিট হয়েছে সেই SMS টুকু। প্রথমে আপনাদেরকে একটি SMS দেখাচ্ছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে বলে রাখি যে SMS যদি এডিট করার থাকে সেক্ষেত্রে এভাবে কিন্তু এডিট করা যাবে না, আপনারা ভালো করে লক্ষ্য করবেন, কারণ এই SMSটি কেউ কিন্তু পাবলিকলি পাঠায়নি আমাকে। Directly VMPNB SMS Punjab National Bank account থেকে SMSটি চলে এসেছে, কোনো রকম এডিট না যে আমরা এডিট করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি কিন্তু দেখালাম আপনাদের জুম আউট করে, এবার জুম ইন করে আমরা আপনাকে দেখাই কি বলা হচ্ছে। দেখুন, account number credited rupees with 2000 rupees 10/6 June মাসের 10 তারিখে এখানে কটা টাইম, 6টা বেজে 25 মিনিট সন্ধ্যার সময় ক্রেডিট হয়েছে। PM Kisan Samman Nidhi scheme available balance 2000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। এবং হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, check cash deposit entry in passbook বা পিএনবি অন অ্যাপ্লিকেশন থেকে, অর্থাৎ পাসবুক যদি আপডেট করা যায় সেক্ষেত্রে দেখা যাবে। তো আমরা SMS এর মাধ্যমে যেটা প্রমাণ দেখালাম 0432 অ্যাকাউন্ট নাম্বারের লাস্ট 4 ডিজিট, তো সেখানে কিন্তু ক্লিয়ারলি মেনশন রয়েছে PM Kisan Samman Nidhi প্রকল্পের টাকা ইনার ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। এবার তিনি সেম SMS আবারও পাঠিয়েছেন, মানে দুইবার আমরা দুইটা স্ক্রিনশট সেম করেছি, দেখতে পাচ্ছেন সেম টাইমেরই স্ক্রিনশট। তো এবার আপনাদেরকে জানাই যে এই টাকাটি কাদের ক্রেডিট হলো। প্রথমত যিনি আমাকে SMSটি পাঠিয়েছেন অ্যাডমিনকে আমি জানলাম যে এই টাকাটা আপনার কি হিসাবে ক্রেডিট হলো। তিনি উত্তর দিলেন যে আগের আমার ইনস্টলমেন্ট কিন্তু পেন্ডিং ছিল, পেন্ডিং যে সমস্ত কৃষকদের থাকবে তাদের কিন্তু টাকা ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। মানে ধরুন আপনি 16 ইনস্টলমেন্টের টাকা ব্যাংক কোনো সমস্যার কারণে আপনি পাননি, সেই টাকাটি কিন্তু কালকের ডেটে অর্থাৎ 10ই জুন 2024 সালে কিন্তু ক্রেডিট হয়েছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে 17 নম্বর কিস্তির টাকা এখনও পর্যন্ত রিলিজ করেনি। যাদের পেন্ডিং ইনস্টলমেন্ট ছিল আগেরগুলো, অর্থাৎ ধরুন কোনো একটা কিস্তির টাকা বা কোনো দুইটা তিনটা কিস্তির টাকা আপনার আটকে রয়েছে, এতদিনে PFMS পার ব্যাংক স্ট্যাটাস অ্যাপ্রুভ করলো, সেই টাকাগুলি দিয়েছে। তবে এটা 100% লিগ্যাল টাকা কিন্তু কালকের ডেটে ঢুকেছে। তবে এমনটা নয় যে সমস্ত কৃষকদের টাকা কালকে দিয়েছে, নতুন পুরনো এমনটা নয়, যাদের টাকা পেন্ডিং ছিল তাদেরই শুধুমাত্র দিয়েছে। অযথা ভুল কিন্তু কেউ বুঝবেন না। তা আশা করি আপনাদেরকে ডাউটটা ক্লিয়ার করতে পারলাম। ইতিমধ্যে অনেক জায়গায় আপনারা দেখেছেন আপনার গ্রামে আপনার এলাকায় যে অনেকেই টাকা ক্রেডিট হয়েছে, অনেকের হয়নি। তো আসলে যাদের টাকা ক্রেডিট হয়েছে তাদের কোনো রকম সমস্যাও থাকতে পারে, সে সমস্যা ছিল, সমস্যাটা সমাধান হওয়ার পর কেওয়াইসি ধরুন করেননি, কেওয়াইসি করেছেন, টাকা ঢুকে গেল, এইরকম হতে পারে। কিন্তু 17 নম্বর কিস্তির টাকা এখনও পর্যন্ত রিলিজ কিন্তু করেননি, এটা আপনারা মাথায় রাখুন। 16 নম্বরও হতে পারে, এর আগের কিস্তিগুলো হতে পারে। তবে 2000 টাকা কালকে ডেটে ক্রেডিট হলো। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে অফিসিয়ালি SMSটা আপনাদেরকে দেখালাম। যদি বিশ্বাস না হয় সেক্ষেত্রে তার কিছু করার নেই, কারণ আপনাকে প্রমাণস্বরূপই দেখালাম। অনেকে এগুলোকেও আবার এডিট বলছেন, সে কারণেই বললাম। তবে কালকে ডেটে টাকা ক্রেডিট হয়েছে শুধুমাত্র যাদের পেন্ডিং ইনস্টলমেন্ট বাকি ছিল তাদেরই। তো 17 নম্বর কিস্তির টাকা খুব শীঘ্রই ক্রেডিট হতে চলেছে। আপনার স্ট্যাটাস আপডেট হয়েছে কিনা কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আর একটা আপডেট বলে রাখি যে ইতিমধ্যে ওয়েবসাইটে ট্রাফিক বেশি, সে কারণে স্ট্যাটাসও চেক করা যাচ্ছে না। আজকের আপডেট এ পর্যন্তই ফ্রেন্ডস, এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.